গাড়ি সিগন্যাল অলরেডি হয়ে গেছে কিন্তু।
এবারে ট্রিপে আমার সাথে আমার গপু যাচ্ছে, এই দেখো ফার্স্ট টাইম আমার সাথে যাচ্ছে।
এই যে রাতে ডিনার অঙ্কিতা নিয়ে এসছে রুটি আর রাজমা।
রাজমা। ট্রেনের স্পিড কিন্তু ধীরে হয়ে গেছে, এনজিপি আমাদের ট্রেন কিন্তু ঢুকছে।
স্বপ্নের পাহাড় Darjeeling, kalimpong বা সিকিম, যেখানেই যান না কেন প্রথমেই আপনাদেরকে হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে যেতে হবে শিলিগুড়ি বা এনজিপি স্টেশনে। কিছুদিন ধরেই মনটা পাহাড় পাহাড় করছিল বলে হঠাৎই একদিন পাহাড়ে যাব বলে প্ল্যানিং করে ফেললাম। সেদিন রাতে ব্যাগপত্র গুছিয়ে বাড়ির কাছের নুঙ্গি স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে গেলাম শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ছিল দশটা পাঁচের one two three four three up Darjeeling mail, যেটি প্রতিদিন রাত দশটা পাঁচে ছেড়ে পরের দিন সকাল আটটা পাঁচে এনজিপি স্টেশনে পৌঁছে দেয়। কিন্তু সমস্যাটা হলো তখনই যখন বুঝতে পারলাম যে আমার টিকিটটাই কনফার্ম হয়নি।
নমস্কার বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্মে, আর আমার পিছনে দাঁড়িয়ে আছে Darjeeling mail one two three four three up Darjeeling mail. আমরা এই ট্রেনে করে যাচ্ছি আজকে শিয়ালদা স্টেশন থেকে Darjeeling.
এই Darjeeling মেল প্রতিদিন রাত দশটা পাঁচে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে যায় আর পরের দিন সকাল আটটা পাঁচে এনজিপি স্টেশনে পৌঁছে দেয়। এই ট্রেনটির ভাড়া হচ্ছে স্লিপার ক্লাসের ভাড়া তিনশো ষাট টাকা, থার্ড ক্লাস এসির ভাড়া হচ্ছে নশো পঁয়তাল্লিশ টাকা, সেকেন্ড ক্লাস এসির ভাড়া তেরোশো পঁচিশ টাকা আর ফার্স্ট ক্লাস এসির ভাড়া হচ্ছে বাইশশো পাঁচ টাকা। এছাড়া দুটি জেনারেল বগি রয়েছে যার ভাড়া দুশো কুড়ি টাকা করে।
প্রতিবারে আমরা ট্রিপ করি, কিন্তু এবারে ট্রিপে একজন স্পেশাল মানুষ আছে, তোমাদেরকে দেখায় একটু। অঙ্কিতা নিয়ে এসছে।
এবারে ট্রিপে আমার সাথে আমার গপু যাচ্ছে, এই দেখো ফার্স্ট টাইম আমার সাথে যাচ্ছে।
এই যে ও এখন গপুকে ঘুম ঘুম পাড়াবে, তাই তো? রাত হয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিচ্ছে গপুকে। এই দেখিয়ে দিই কাছ থেকে একটুখানি। এই যে তো এখন ঘড়িতে বাজে রাত দশটা, রাতের ট্রেন যেহেতু ডিনার করতে হবে, ডিনার করার টাইম হয়ে গেছে। অঙ্কিতা খাবার নিয়ে এসে গেছে, তো রাতের ডিনারটা করবো।
আজকে নিয়ে এসেছি আজকে নিয়ে এসেছি রুটি আর তরকারিতে রয়েছে রাজমা। যেহেতু আমার সাথে গোপাল রয়েছে তাই কোনো আমিষ নিয়ে আসিনি।
এই যে
এটা হচ্ছে রাজমার তরকারি। তোমরা কে কে এই তরকারিটা ট্রাই করেছো আমাকে একটু বলতে পারো, কমেন্ট করে জানিও।
তাহলে রাতের ডিনারটা করে ফেলি, মানে খাবি তো? চল খেয়ে নে। রাতের ডিনার অঙ্কিতা নিয়ে এসছে রুটি আর রাজমা।
রাজমা।
রাতে ডিনার করে আমরা ট্রেনের মধ্যে একটু পাইচারি করে তারপরে রাতে ঘুমিয়ে পড়লাম। রাতের ট্রেন তেমন কিচ্ছু দেখানোর নেই, চলুন দেখা হবে কাল সকালে।
তো এখন ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ আর আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছালো বর্ধমান স্টেশনে। এটা হচ্ছে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ, এখানে মোটামুটি দু মিনিট দাঁড়াবে ট্রেনটা। তো চলো বেশিক্ষণ ওয়েট না করে উঠে পড়ি ট্রেনে। সব লোকেরা ছুটছে, জেনারেল বগিটা আগে পড়েছে, তো জেনারেলে যাওয়ার জন্য যাচ্ছে এরা সব। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে আর আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে বোলপুর স্টেশন থেকে। স্টেশন পুরো ফাঁকা। ঘড়িতে বাজে এখন চারটে আর আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছালো মালদা স্টেশনে। Malda. Good morning, good morning from Kishanganj. Kishanganj থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন এনজিপি দিকে যাচ্ছে আমাদের ট্রেন। যাচ্ছে মানে চারিদিকে পুরো চা বাগান আর চা বাগান, এত চা বাগান, বিশাল কুয়াশা পড়েছে।
আর প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, মানে মানে কি বলবো, এখানে সেই লেভেলের ঠান্ডা। এখনো তো উত্তরবঙ্গ পৌঁছায়নি, সেখানে জানি না কত ঠান্ডা, আবার এখানে চারিদিকে কুয়াশা, চা বাগানের মধ্যে যাচ্ছি, তোমাদের দেখাবো সঙ্গে।
দেখো চা বাগান দেখো কত, ওই দেখো জাস্ট দেখো চা বাগান দেখো।
এগুলো কিন্তু সমতল ভূমির চা বাগান। হ্যাঁ, এগুলো সমতল ভূমির চা বাগান তোমাদেরকে দেখালাম। এবার তোমাদেরকে পাহাড়ে গিয়ে উঁচু জায়গার চা বাগান তোমাদের দেখাবো।
বাইরে প্রচণ্ড কুয়াশা, ট্রেনের জানালা দিয়ে সারি সারি চা বাগান দেখতে দেখতে অঙ্কিতা চায়ে চুমুক দিয়ে বলে উঠল, আর কতক্ষণ? আমি বললাম, ট্রেন তো আধা ঘন্টা লেট।
আটটা বেজে গেছে আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু এনজিপি ঢুকে যাব। বাইরে প্রচন্ড কুয়াশা আর ঠান্ডা, মানে আর কিছু বলার নেই, বিশাল ঠান্ডা। এ বাপরে বাপ।
ট্রেনটি আধা ঘন্টা লেট হওয়ার পরেও আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গেলাম এনজিপি স্টেশনে। আমি সবাইকে সাজেস্ট করব, যারা উত্তরবঙ্গ বেড়াতে যাচ্ছ তারা শিয়ালদা স্টেশন থেকে দশটা পাঁচের এই Darjeeling মেলটা ধরতে, কারণ এই ট্রেনটি খুব কম সময়ে আপনাদের পৌঁছে দেবে এনজিপি স্টেশনে।
তো আলটিমেট চলে এসেছি আমরা নিউ জলপাইগুড়ি। এখান থেকে কিন্তু সবার যাত্রা শুরু হয়, সিকিম বলুন, Darjeeling বলুন, kalimpong বলুন। এবারে কিন্তু আমরা আপনাদের কাছে নিয়ে যাচ্ছি একদম একটা অফবিট লোকেশানে, অফবিট লোকেশানে নিয়ে যাব। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
এনজিপি স্টেশনে নামার পরেই অনেক গাড়ি ড্রাইভাররা আপনাদেরকে ছেঁকে ধরবে। আমি বলবো ঠিকঠাক দাম দর করে একটা গাড়ি চুজ করে আপনারা আপনাদের গন্তব্যে যেতে পারেন।